হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, গিরিধারী গোপাল সোনা চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকের ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওটা কি সম্বন্ধে বলছি তারপরে আগে শুনে যাও। ভিডিওটার হচ্ছে আজকে মূল টপিক হচ্ছে যে মানুষ নিজেই নিজের ভাগ্য নিয়ন্ত্রণ করে, এ কথা কি সত্য? হ্যাঁ, এই কথা সত্য, কিন্তু কেন সত্য, কিভাবে সত্য, কিভাবে মানুষ মানুষের ভাগ্য নিয়ন্ত্রণ করে, সেইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি এটা কর্মফল বিচারের মতো। এই একটা ভিডিও যেটা দেখে যাও, যেটা শুনে তোমরা বুঝতে পারবে যে সত্যি বিচার, এই যে আমরা যে প্রতি পদে পদে এক একটা কর্ম করছি, কিভাবে সেই কর্মের ফলগুলো বিচার হয় এবং কিভাবে আমাদের জীবনে সেই দুঃখ কষ্টগুলো আসলে কেন আসে, সেইগুলো সব কিছুই তোমরা এই ভিডিওতে জানতে পারবে। টপিকটা অনেক বড় নিয়েছি, হচ্ছে বই নিয়েই বসেছি, পুরোটা ভালো করে গুছিয়ে যেহেতু বলতে পারবো না, তাই একবারে বই নিয়েই মানে বসেছি, পুরো সুন্দরভাবে ভিডিওটা তুলে ধরবো। কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখো। আর ভিডিওটা শেষে ভালো লাগলে অবশ্যই যারা লাস্ট অবধি দেখছো তারা কিন্তু একটা সুন্দর কমেন্ট করে যাও, হরে কৃষ্ণ, রাধে রাধে, যাই তোমাদের ইচ্ছা হয় মোটামুটি একটা কমেন্ট করে যেও। চলো ভিডিওটা স্টার্ট করি। মানুষ নিজেই নিজের ভাগ্য নিয়ন্তা, এ কথা কি সত্য? ভাগ্য কি? ভাগ্য কোথায় থাকে? এ কথা সত্য, মানুষের কার্যকলাপ, চিন্তাভাবনাই তার ফল উৎপন্ন করে। যেমন কোনো ছাত্র যদি নিয়মিত যত্ন সহকারে পড়াশোনা করে, তবে পরীক্ষায় বসে সে পরীক্ষার খাতায় সুন্দরভাবে লিখতে পারবে, তখন সে নিজেকে দুর্ভাগা বলে মনে করবে না। কিন্তু যে ছাত্র পড়াশোনা করেনি, সে পরীক্ষার হলে গিয়ে পরীক্ষার খাতায় সে কিছুই লিখতে পারবে না। কেন না সে পড়াশোনা করেনি, সে তখন নিজেকে তখন সব থেকে বড় দুর্ভাগা বলে নিজেকে মনে করবে। নিজেদের সচেতনতাই নিজেদের মানে ভাগ্য নির্ণয় করে। যেমন উদাহরণস্বরূপ, আগুন থেকে সাবধান। আগুনের কাজ কারবার যেখানে, সেখানে অগ্নিকাণ্ড হতেই পারে। তাই অগ্নিটাকে নিভানোর জন্য তার যে প্রয়োজনীয় জিনিস, যেমন জল কিংবা কোনো বস্তু পাশে কিন্তু রাখা উচিত। যদি আমরা সেই সমস্ত জিনিসগুলো রাখি, তাহলে কিন্তু আমরা অগ্নিকাণ্ড যদি হয়েও যায়, কিন্তু আমরা বিপদটা তখন সামলাতে পারবো। আর কিন্তু অসচেতন যদি আমরা হয়ে থাকি, তাহলে যদি কিছু না রাখি, তাহলে কিন্তু অগ্নিকাণ্ড হয়ে সমস্ত জিনিস পুড়ে ছাই হয়ে যাবে। আমরা তখন নিরুপায় হয়ে বসে থাকব। তখন আমাদের দুর্ভাগা বলে মাথা ঠুকতে ঠুকতে দেখা যায়।
আবারও দেখা যায় যে রাস্তা খারাপ, গাড়ি আস্তে চালালেই হয়, কিন্তু আমরা বেশি বাহাদুরি দেখিয়ে গাড়ির স্পিড যখন বেশি বাড়িয়ে জোর গতিতে গাড়ি চালাই, তখন আমাদের অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা হয়। এই সমস্ত বিপদগুলো আমরা নিজেরাই ডেকে আনি। আমাদের বৈদিক শাস্ত্রীয় বিধি অবজ্ঞা করার বদ অভ্যাস আছে, তাই ভাবি দিনের জন্য নিদ্রারুণ ক্লেশগুলি আমাদের প্রাপ্যরূপে বিহিত হয়। যেমন মাছ, মাংস, ডিম আমরা বদ অভ্যাসবশত খেয়ে চলেছি। পরবর্তী জন্মে আমরা অবশ্যই নিম্নতর ইতর হিংস্র প্রাণীর কুলে জন্মগ্রহণ করব, কারণ আমরা ইতর হিংস্র প্রাণীর মতোই চেতনা সম্পন্ন। আমরা যেমন খাবার গ্রহণ করছি তার ওপরে আমাদের চেতনা তেমনই গঠন হবে। আমরা হিংস্র প্রাণী ভক্ষণ মানে প্রাণীর মতো কোনো জিনিসকে হত্যা করে কষ্ট দিয়ে যেহেতু ভক্ষণ করছি, আমাদের চেতনা তেমনই হবে। মানে সেই রকম বাঘ সিংহ যেখানে যে প্রাণী হত্যা করে খাওয়ার কথা, যদি আমরা সেই রকম যদি মানে হিংস্র প্রাণীর মতো যদি খাবার গ্রহণ করি, তাহলে আমাদের মন অথবা চেতনা দুটোই কিন্তু ওই রকম হিংস্রভাবেই তৈরি হবে। এই সমস্ত কথা শাস্ত্রের কথা, এইগুলো আমার কোনো কথা নয়, শাস্ত্রে এই সমস্ত উল্লেখ আছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা শেষ হয়নি, চলো এবারে কি আছে একটু পড়ি। আমাদের এই জন্মের যে দেহ, পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, রাষ্ট্র, সমাজ, পরিবেশ, পরিস্থিতি, সুখ দুঃখ লাভ করছি, এ সবই আমাদের পূর্বজন্মের কর্মফলস্বরূপ। আবার এই জন্মের কর্মকৃতির ওপর নির্ভর করছে পরজন্মে আমরা কী লাভ করব। এই জন্মে আমরা যেমন কর্ম করব তার ফল পরজন্মে পেতে হবে। আর এই জন্মে যেসব সুখ দুঃখ যেমন যাই পাচ্ছি না কেন, সবই কিন্তু আগের জন্মে সেই সমস্ত কর্ম, খারাপ কর্ম করেছি, তার জন্য এই জন্মে কিন্তু আমাদের দুঃখ কষ্ট ভোগ করতে হচ্ছে। উদাহরণস্বরূপ শাস্ত্রে অনেক উদাহরণ দেওয়া আছে, সেই উদাহরণগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি যে কিভাবে আমাদের মানে আগের জন্মে কীরকম কর্ম করলে কীরকম তার ফলস্বরূপ কীরকম হতে পারে। ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখো। অতীতের কোনো জন্মে সতী গান্ধারী অজ্ঞাতে জলভর্তি স্বর্ণকলসির চাপে একটা কচ্ছপের 100টি ডিম নষ্ট করে ফেলেছিলেন বলে সেই মা কচ্ছপের সন্তান বিরহ যাতনাও পরবর্তী জন্মে গান্ধারী দেবী ভোগ করেছিলেন, যখন কুরুক্ষেত্রের যুদ্ধে তার 100টি পুত্র নষ্ট হলো। আমরা সবাই জানি মহাভারতের যুদ্ধে যে গান্ধারীর 100 সন্তান মানে মারা গিয়েছিলেন। কেন মারা গিয়েছিলেন, কারণটা কী ছিল না, তিনি আগের জন্মে একটা স্বর্ণ জলভর্তি স্বর্ণ কলসির চাপে একটা কচ্ছপের 100টা ডিম নষ্ট করে ফেলেছিলেন। সেই কচ্ছপের যেহেতু 100টা বাচ্চা মারা গেছিলো, সেই জন্য তাকে পরজন্মে তার 100টি সন্তান যে কষ্ট হারানোর যে যন্ত্রণা বেদনাও তাকে পেতে হয়েছিল, কারণ সেই মা কচ্ছপও পেয়েছিল, তার ফলস্বরূপ তাকেও পেতে হয়েছে। এইগুলো শাস্ত্রে বর্ণনা করা হয়েছে।
শুধুমাত্র এই একটা উদাহরণ নয়, শাস্ত্রে অনেক বর্ণনা পাওয়া যায়। যেমন রাজা দশরথ অন্ধমুনির পুত্রকে শব্দবেদী বাণ দ্বারা ভ্রান্তিবশত বধ করার ফলে পুত্র শোকে অন্ধমুনি দেহত্যাগ করেন। তার ফলস্বরূপ রাজা দশরথকেও পুত্র শোকে দেহত্যাগ করতে হলো রামচন্দ্র যখন বনে চলে গেলেন। দেখুন, শাস্ত্রে স্বয়ং ভগবান, মানে যেসব মানুষের কথা আমরা শাস্ত্রে পড়েছি, এই যে গান্ধারী দেবী, দশরথ, এদের কাহিনী আমরা শুনেছি, তাদের যে এই যে কষ্টের কারণগুলো শুধু দেখুন। ভাগ্য বলতে বোঝায় কর্মফল বিধি। ভাগ্য মানুষ নিজেই তৈরি করে। এই জন্মে কাউকে অন্যায়ভাবে নিপীড়ন, হত্যা, কানা খোঁড়া করে দিলে পরবর্তীকালে অন্যায়কারীকেও নিপীড়িত, হত, কানা খোঁড়া হতে হবে। নির্বিচারে পায়ের তলায় পিঁপড়েগুলোকে পিষ্ট করার ফলে পিষ্টকারীকেও গাড়ি ঘোড়া বা অন্য কোনোভাবেই পিষ্ট হতে হবে। কত সুন্দর উদাহরণ। আমরা মানে জানতে জানতে যা পাপকর্ম করছি, যা হত্যা করছি তো করছি, অজান্তে তো আমাদের পায়ের তলায় কত পিঁপড়েও মারা যাচ্ছে হয়তো। সেই কর্মের ফলও বিচার হয়, সেই কর্মের ফলও আমাদেরকে পেতে হবে। আমরা যেমন পা দিয়ে তাদেরকে পিষে মারছি, পরজন্মে আমাদেরকেও পিষে মারবে। কর্মফল কতটা নিখুঁত। এই সমস্ত কর্ম ও কর্মফলের হিসাব, যাকে সাধারণ লোক অদৃষ্ট লিখন বা ভাগ্যলিপি বলেন, তা লিপিবদ্ধ হয়ে আছে নরক নামক গ্রহের সংযমনী নামক যমপুরীতে। জীবের যাবতীয় পাপ পুণ্যের হিসাব রক্ষক শ্রী চিত্রগুপ্ত মহাশয়ের খাতায়। সেই চিত্রগুপ্তের কথা তো আমরা সবাই জানি, যার খাতায় সমস্ত কিছু লেখা থাকে। পরিশেষে উল্লেখ্য এই যে ভাগ্যলক্ষ্মীর কৃপায় দুর্ভাগ্য বিনষ্ট হয়। আমাদের যে কর্মের জন্য দুর্ভাগ্য থাকে, সেই দুর্ভাগ্য নষ্ট হয় ভাগ্যলক্ষ্মীর কৃপায়। সৌভাগ্যলক্ষ্মী হচ্ছেন ভগবানের অন্তরঙ্গা শক্তি, ভগবত সেবিকা। তার কৃপা পেতে হলে আমাদের ভগবানের সেবায় নিযুক্ত থাকতে হবে, ভগবত নির্দেশ মতো জীবন পরিচালিত করতে হবে। তার শরণাপন্ন হলে ভক্তিযোগের প্রভাবে আমাদের দুর্ভাগ্য নষ্ট হয়ে যায়। সেই কথাও শ্রীকৃষ্ণ ভগবান উল্লেখ করেছেন। জানি না কত খারাপ কর্ম আমরা করেছি, কিন্তু এখনও সুযোগ আছে, এই মনুষ্য জীবনে সুযোগ আছে যে মনুষ্য জীবন আমরা এত সুন্দরভাবে পেয়েছি, হাঁটা চলা কথা বলা সমস্ত কিছুই পারি। এই মনুষ্য জীবনে আমাদের যে আমরা সবথেকে উন্নত জীব ভগবান আমাদেরকে তৈরি করেছে, আমরা এখনও সময় আছে যে আমরা নিজেদের জীবনকে পাল্টে ফেলতে পারি।
যখন দুঃখ কষ্ট আসে তখন ভগবানকে দোষ দিয়ে কিচ্ছু হবে না, কেননা ভগবান সবাইকে সমানভাবে দেখেন। এই সমস্ত কর্মের ফল আমাদেরই, আমরা যেমন কর্ম করেছি তার ফল আমাদেরকে পেতেই হবে। আমরা মানতে চাইলেও হবে আর না মানতে চাইলেও আমাদের পেতে হবে। এখন সব কিছু জেনে শুনেও যদি অসচেতন মানে ভাবে থাকি তাহলে তো আমাদের কিছু করার নেই। এই রকম প্রতি জন্মে জন্মে আমাদেরকে দুঃখ কষ্ট ভোগ করতেই হবে। এ জন্মে এত সুন্দর মনুষ্য জন্ম পেয়েছি, পরজন্মে যে এই মনুষ্য জীবন পাবো কি না ঠিক নেই। সেই জীবন পাওয়ার জন্য ভালো কর্ম করতে হবে, তাহলেই ভগবান আমাদেরকে সুন্দর জীবন দেবে। ভক্তি করো, ভগবান সবাইকে সুযোগ দিয়েছে। ভক্তিতে তুমি যদি এ জন্মে নাও পারো, ভগবান তোমাকে আবার সুযোগ দেবে। পরবর্তী জন্মে মনুষ্য জীবন পাবে, ধনী পরিবারে জন্ম হবে, ভক্ত পরিবারে জন্ম হবে। ছোট্টবেলা থেকে ভক্তি থাকবে, বাবা মার গর্ভ, মায়ের গর্ভ থেকে মানে সেদিন ভক্তি হবে। সেদিন অবশ্যই আমাদের উদ্ধারও হবে, আমরা ভগবানের কাছে ফিরেও যেতে পারবো। সেদিন সমস্ত দুঃখ কষ্টের শেষ অবশ্যই হবে। আর সব থেকে বড় কথা, আমরা জানি নিউটনের তৃতীয় সূত্র, প্রত্যেক বস্তুর সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, যেটা আমরা বৈজ্ঞানিক সূত্রে পেয়ে থাকি নিউটনের তৃতীয় সূত্র। কাজে লাগছে শাস্ত্রের এই কথা ও নিউটনের তৃতীয় সূত্রের সাথে। তাই এখনও সময় আছে, সবাই আমরা নিজের কর্মগুলোকে এখনও ঠিক করার চেষ্টা করি। ভক্তি শেষ বয়সের জন্য নয়, শেষ বয়সে আমরা ভক্তি করতে পারবো না। এই অল্প বয়স থাকতেই আমাদের মানে ভক্তি শুরু করা উচিত, ছোট বয়স থেকে শুরু করা উচিত। যারা পারছি না, আমরা যেমন একদম ছোটোবেলা থেকে পারিনি, এখন চেষ্টা করছি ভক্তিপথে এগোনোর। জানি না ভগবানের ভক্ত হতে পারবো কি না, কিন্তু ভগবানের ভক্ত হওয়ার চেষ্টা করছি, ভক্তিপথে এগোনোর চেষ্টা করছি। ভগবান আমাদেরকে আশা দিয়েছেন যে আমরা ভগবানের দিকে এক পা গেলে ভগবান আমাদের দিকে 100 পা এগিয়ে আসবেন। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এইখানে শেষ করলাম। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে 10টা মানুষ এই কর্মফল সম্পর্কে মানুষ জানতে পারে, সচেতন হতে পারে। যাই হোক, হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।